বেঁচে থাকাটাই আসলে আশ্চর্য। সকালে ঘুম থেকে উঠে কোলগেট পেস্ট নিলাম, তার মধ্যে ক্যান্সারের উপাদান। তারপর রাস্তায় পরোটা খাইলাম, তার মধ্যে অ্যামোনিয়ার তৈরি সল্ট মেশানো। তারপর কলা খাইলাম, কার্বাইড দিয়ে পাকানো। তারপর কফি নিলাম, এতে তেঁতুলের বিচির গুঁড়া মেশানো। তারপর বাজারে গেলাম, টাটকা শাক সবজি কিনলাম, কপার সালফেট ছিটায়ে সতেজ করা, হাইব্রিড সার দিয়ে ফলানো। মশলা আর হলুদের গুঁড়া নিলাম, লেড এবং ক্রোমাইট কেমিক্যাল মেশানো। গরমের দিন বাসায় এসে তরমুজ খাইলাম, পটাশিয়াম পারম্যাঙ্গনেট দিয়ে লাল করা। আম এবং লিচু বাচ্চাকে দিলাম খেতে, কার্বাইড দিয়ে পাকানো এবং ফরমালিন দিয়ে সংরক্ষণ করা। ব্যাস, দুপুরে ভাত খাবো, ইউরিয়া দিয়ে সাদা করা, অর্থাৎ ওই চাল ইউরিয়া দিয়ে ইউরিয়া সার দিয়ে সাদা করা। মুরগি নিলাম প্লেটে, ক্রমাগত অ্যান্টিবায়োটিক দিয়ে বড় করা। সয়াবিন তেলে রান্না সব, ভেতরে অর্ধেক পাম অয়েল মেশানো। খাওয়ার পর মিষ্টি জিলাপি নিলাম, পোড়া মোবিল দিয়ে মচমচে করা। রোজা থাকলে সন্ধ্যায় রুহআফজা নিলাম, কেমিক্যাল আর রং ছাড়া কোনো পুষ্টি উপাদান পাওয়া যায়নি পরীক্ষায়। খেজুর খাইলাম, বছরের পর বছর স্টোরেজ, অর্থাৎ স্টোরেজে ফরমালিন দিয়ে রেখেছিল। সরিষার তেল দিয়ে মুড়ি মাখানো খাইলাম, হুম, মুড়ি ইউরিয়া দিয়ে ফুলানো আর সাদা করা এবং সরিষার তেলে ঝাঁঝালো কেমিক্যাল মেশানো। রাতে আবার একই বিষ ডবল খাইলাম। ঘুমানোর আগেও বাদ যাবে না, গরম দুধ আর হরলিক্স খাইলাম। গাভীর পিটুইটারি গ্রন্থিতে ইঞ্জেকশন দেওয়ার পর অতিরিক্ত দুধ দেওয়ানো হয়, এরপর ইউরিয়া মেরে সাদা করা হয়। আর হরলিক্সে হ্যাঁ পরীক্ষা করে কেমিক্যাল ছাড়া কোনো পুষ্টি উপাদান পাওয়া যায়নি।
এত ভেজাল খেয়ে দুই একটা ঔষধ না খেলে তো শরীর টিকবে না। সত্তর ভাগ ওষুধ কোম্পানি দেশে মানসম্মত ওষুধ তৈরি করে না। এইসব খাবার খাওয়ার পর ভাবতেছি কেমনে বেঁচে আছি। মানুষের ইমান তো নাই, সত্যি নাই। দুর্নীতির ভিতরেও এরা দুর্নীতি করে। আসলে আমরা কেউই বেঁচে নেই, সত্যি বলছি। যদি এই পোস্টটি ভালো লাগে তাহলে প্রচুর শেয়ার করবেন, মানুষের জানা উচিত, সচেতন হওয়া উচিত।